আচ্ছা, এরপরে শাহানা আপু, শাহানা আক্তার আপু। আচ্ছা, শাহানা আপু উনি কিন্তু জয়পুরহাটেই থাকে, একবার আমার অফিসে এসে দেখা করে গেছেন। তো জয়পুরহাটে যদি কেউ আসেন অবশ্যই দেখা করে যেতে পারবেন, সবার দাওয়াত থাকলো। আচ্ছা জি আপু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি।
ভাইয়া কি বলবো, সবাই তো সবকিছু বলে ফেলছে।
আচ্ছা, ওই নেগেটিভ কিছু বলেন যে আরো কি।
না, নেগেটিভ কিছু না, তবে বলি যে আসলে আমরা অনেকে অনেক পারপাস থেকে আসলে শিখতে আসছি। আমারটা ছিল এরকম যে আমি তো একটু হালকা পাতলা Illustrator পারতাম, জানেনই, একজনের কাছে শিখছিলাম, তো ফটোশপটা আমি পারতাম না প্রথম অবশ্য।
হুম
আপনার ওই বেসিক ক্লাসটা থেকে ফটোশপ মোটামুটি অনেকটুকু আয়ত্ত করতে পারছি। আর আপনার সবচেয়ে ভালো দিকটা ছিল যে আপনার বেসিক কোর্সের প্রথম যে ক্লাসটা, ওইটা ছিল একদম যে কোনো স্টুডেন্টকে মোটিভেট করার একটা টার্নিং পয়েন্ট। মানে আসলে যে ডিজাইন করতে চায় বা গ্রাফিক ডিজাইন হিসাবে ডিজাইনার হিসাবে নিজেকেই করতে চায়, আপনার ওই কোর্সের আপনার গাইডলাইনটা যদি সত্যি ফলো করে বা আপনার গাইডলাইনটা যদি মেনটেন করে, আমি মনে করি যে, এবং আপনার কোর্সটা যদি সে সম্পূর্ণ ফলো করে, এইটাই তার জন্য এনাফ। যে কোনো একটা কোর্সে লেগে থাকলে যথেষ্ট, সেটা আপনার কোর্সটা সেক্ষেত্রে একটা আদর্শ কোর্স। আমি কিন্তু অনেকদিন যাবত ওই চেষ্টা করছি, আমার তো সময় স্বল্পতা আছে, তো বেশ কিছু মানে পরিচিত জন বলছিল যে আসলে এগুলো শেখা লাগে না, ফ্রি দেখো ইউটিউব দেখে দেখেই শিখে ফেলা যায়।
হুম হুম
আপনার কোর্সটা করার পর আমার পুরো উপলব্ধি, ফ্রি কোর্স করে বা এইসব ইউটিউব দেখে আসলে কাজ শেখা, কাজটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে, পারফেক্টলি কাজ শেখা সম্ভব নয়।
হুম
পারফেক্টলি কাজ শিখতে হলে একজন মেন্টরের আন্ডারে থাকতেই হবে, তাহলে কাজটা শেখা যায়। এটা আপনার কোর্স করার পর একদম পুরোপুরি সেটা আমি বুঝে গেছি যে আসলে আমি এতদিন ওই শুধু শুধুই ফ্রি কোর্স করতে যে অনেকগুলো টাইম স্পেন্ড করে ফেলছি। আর আপনার এই কোর্স থেকে একটা বিষয় পুরোপুরি মোটামুটি আগে ডিজাইন গুলো দেখলেও বুঝতাম না কিভাবে তৈরি করা হয়েছে, দেখে হযবরল লাগতো, মনে হতো আহা কিভাবে তৈরি করছে, এত কঠিন কঠিন কাজ কিভাবে করে।
হুম
কিন্তু এখন আর সেটা মনে হয় না, এখন মনে হয় না এই ডিজাইনটা আমি করতে পারবো, আমাকে দিন মোটামুটি। আর আপনার যে ব্যাপারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে আপনার পজিটিভ মেন্টালিটি। আপনি সবসময় কিন্তু আমাদেরকে পজিটিভলি চিন্তা করার, পজিটিভলি যে কোনো কিছু ভাবার একটা অনুপ্রেরণা করে দেন। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনি খুব স্বল্পভাষী, এটা একটা টার্নিং পয়েন্ট, আমার খুবই ভালো লাগছে। আর এটা অবশ্য আমি ওই যে অফিসের কলিগ নিয়ে আপনার বাসায় যখন গেলাম, তখন আমার কাছে এটা আমি আপনার সাথে গল্প করতেছিলাম যে আমার এই মেয়েটা খুব খুব ছোট ছোট করে কথা বলে, আমি তো অনেক হড়বড় করে কথা বলি, কিন্তু আমরা গল্প করতে করতে আসতেছি।
হুম হুম। আচ্ছা
আপনার এই বিষয়টা খুব ভালো লাগে।
জি।
আর সর্বোপরি আপনার কোর্সটা থেকে আসলে আমার অনেক মানে নিজের আত্মবিশ্বাস বাড়ছে অনেক বেশি। আমার যদিও সময় স্বল্পতার কারণে আমার প্র্যাকটিসটা কম হচ্ছে, আমি কিছু ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি বিগত প্রায় 8-10 দিন প্র্যাকটিস করতেই পারিনি, একেবারেই করতে পারিনি।
হুম,
মা অসুস্থ, মেয়ে অসুস্থ, সবকিছু মিলে আসলে করা হয়নি, অফিসিয়াল চাপ।
আচ্ছা।
তবে আমি আবার প্র্যাকটিসে নামলে আমি চেষ্টা করবো আপনার সাথে, এই যে আপনার আন্ডারেই আছি এবং থাকবো।
হুম। জি।
আমি যতক্ষণ পর্যন্ত এটা ক্লিয়ার না হতে পারছি, আমি চেষ্টা করব কাজটা মানে নিজেকে উন্নত করার। কারণ এটা আমার টাকা পয়সা না, এটা আমার শখের জায়গা বলতে পারেন, ভালো লাগার জায়গা।
জি।
আর এই ভালো লাগার জায়গা থেকে এই কাজটা করতে আমার ভালো লাগে, আমার এটা শেখার খুব ইচ্ছে। আর এই থেকে মানে আমি এই কাজটা কন্টিনিউ করবো, আশা করছি আপনার সার্বিক সহযোগিতা পাবো। আমি নিজেও চেষ্টা করবো, মাঝে মাঝে একটু ফোর্স করেন ভাইয়া, ফোর্স না করলে কিন্তু হয় না।
ইনশাআল্লাহ।
আমাদের মতো লোকদের একটু মাঝে মাঝে
এই যে ইন্টার্নশিপে তো আসছেন, ইন্টার্নশিপে পুরো ফোর্সের উপরে থাকবেন, হ্যাঁ? পুরো ফোর্সের উপরে থাকবেন।
না ফোর্স করে, তবে একটু টাইম দিন ভাইয়া, মানে আমাদের হয় কি সারাদিন অফিস।
আচ্ছা, না টাইম থাকবে, না সমস্যা নাই, টাইম থাকবে। তবে ফোর্সটা এখানে আর একটু বেশি দেওয়া হয়, যেহেতু মানে থার্ড স্টেপে আপনি অলরেডি চলে আসতেছেন, মানে এখানে আমাদের দায়িত্বটা আরেকটু বেড়ে যায় আর কি।
সেটা জি জি,
তো এই ক্ষেত্রে আমাদের এখানে একটু ফোর্সটা আরেকটু বেশি করি, যাতে অন্তত মানে এই মাসে একটা রেজাল্ট অন্তত একটা হইলেও বের করে আপনি মানে যেতে পারেন। কারণ ওই একটা কাজ যখন করবেন তখন আর আপনার পিছনে আমাকে থাকতে হবে না, আপনি একাই তখন দৌড়াবেন। তো আমাদের টার্গেট হচ্ছে যে অন্তত 3 মাসের ভিতরে অন্তত একটা কাজ যেন আপনি করতে পারেন। ওকে, তো ঠিক আছে ইনশাল্লাহ।
সেটাই ভাইয়া, চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, জি, ইনশাল্লাহ। Thank you আপু।
সালাম।